সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন আর পুরো রেসিপিটির সাথেই থাকার চেষ্টা করবেন। প্রচণ্ড গরম পড়ে গেছে আর এই গরমে রান্না করার তো মনই চায় না, তাই আজকে একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে এই রান্নাটা করে নিতে পারবেন আর এটা সকালের নাস্তা রুটি বা ভাতের সাথেও খেতে দারুণ লাগে। আমি এখানে নিয়ে নিয়েছি মুসুরের ডাল, প্রায় 10 মিনিট আগে এটাকে ভিজিয়ে রেখেছিলাম। আপনি চাইলে অন্য ডাল দিয়ে করতে পারেন। নিয়ে নিয়েছি কিছু আলু কুচি করা, দিয়ে দেবো কিছু টমেটোর কুচি, কাঁচা পেঁয়াজ, আর আমি অ্যাড করে দেবো আস্ত কিছু রসুন। তারপর আমি অ্যাড করে দেব কাঁচামরিচ। তারপর আমি অ্যাড করব স্বাদ মতো নুন, হলুদের গুঁড়া। তবে আপনারা যদি ঝাল ভেজে খেতে চান সেক্ষেত্রে শুকনা মরিচ দিতে পারেন। দিয়ে দেব ধনিয়া পাতা। দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে, হাত দিয়ে নিতে হবে, তাহলে লবণটা খুব ভালোভাবে মিশে যাবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে সামান্য পরিমাণ পানি দেব, খুব বেশি না, এক মগের মতো পানি অ্যাড করে দেব। দিয়ে এটাকে ঢেকে চুলায় বসিয়ে দেব। খুবই একটি সিম্পল রান্না। যারা ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখছেন কি ইজি একটা রান্না, আর যারা ব্যাচেলার তাদের জন্য তো খুবই সহজ। অফিস থেকে এসে যাদের রান্না করতে মন চায় না তারাই ঝটপট এই রান্নাটা করতে পারেন। চুলায় বসিয়ে দিব, জাস্ট 15 থেকে 20 মিনিট পর আমি ফিরে আসব। এই দেখুন আমার ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তারপর অপর একটি প্যানে আমি সয়াবিন তেল অ্যাড করব, একটু বেশি দেব যেহেতু আমি প্রথমে কোনো তেলই অ্যাড করিনি। তারপর তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে আমি এখানে আধা চামচের মতো আস্ত জিরা আর দুটো শুকনো মরিচ আর কিছু রসুনের কুচি এগুলোকে ভেজে নেব। এগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, লাল লাল হয়ে আসবে, তখন আমার সেদ্ধ করা যে ডালটা ছিল সেটা আমি এখানে অ্যাড করে দেব। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তো রেসিপিটি রেডি হয়ে গেল। আজকের রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এত সোজা একটা রেসিপি আপনাদের জন্য করে দেখালাম, আর অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দারুণ। সকালের নাস্তা রুটি বা ভাতের সাথে সাথে একটু লেবু হলে খেতে খারাপ লাগে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিনে সবাই সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি শিউলি কিচেন থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।